কল্পনা করুন, আপনি আপনার ঘনিষ্ঠ বন্ধুর সাথে বসে আছেন, ফোনটা টেবিলের উপর রাখা, আপনারা কথা বলছেন tour বা pizza নিয়ে। আপনি গুগলে সার্চ করেননি, কাউকে টেক্সটও করেননি। দশ মিনিট পর আপনি Facebook বা ইনস্টাগ্রাম খুললেন আর হঠাৎ বুম, চোখের সামনে সেই পিৎজার অফার বা সেই ট্যুরিস্ট স্পটের বিজ্ঞাপন। এটা কি শুধুই কাকতালীয়, নাকি অলৌকিক কিছু? নাকি আপনার পকেটে থাকা এই ছয় ইঞ্চির কাচের টুকরোটি আসলে একটি আধুনিক গুপ্তচর, যেটি আপনার প্রতিটি শ্বাস প্রশ্বাসের শব্দ শুনছে? আজকের এই ভিডিওতে আমরা সেই ভয়ানক সত্যটি উন্মোচন করব, যা জানার পর আপনি আপনার ফোনটিকে আর আগের মতো বিশ্বাস করতে পারবেন না। আমরা মনে করি আমাদের গোপন কথাগুলো শুধুই আমাদের, কিন্তু প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন আমরা আসলে একটি অদৃশ্য কাচের ঘরে বসবাস করছি। প্রথমেই বৈজ্ঞানিক বিষয়টি বোঝা যাক। গুগল বা অ্যাপল সবসময় দাবি করে তারা আমাদের কথা রেকর্ড করে না, কিন্তু সত্যটা কিছুটা ভিন্ন। আপনার ফোন সবসময় একটি বিশেষ মোডে থাকে, যাকে বলা হয় passive listening. সে অপেক্ষা করে কিছু ওয়েক ওয়ার্ড শোনার জন্য, যেমন হে গুগল বা সিরি। কিন্তু এখানেই রহস্যের শুরু। গবেষণায় দেখা গেছে এই ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টগুলো মাঝে মধ্যে ভুলবশত চালু হয়ে যায়, যাকে বলা হয় False Trigger. তখন এটি আপনার অজান্তেই কয়েক সেকেন্ডের অডিও রেকর্ড করে এবং ক্লাউড সার্ভারে পাঠিয়ে দেয়। সেই কয়েক সেকেন্ডের কথোপকথনই হতে পারে আপনার জীবনের কোনো গোপন তথ্য। কিন্তু শুধু কি মাইক্রোফোন? না, বিষয়টি আরও গভীর এবং ভয়ঙ্কর। আপনারা কি জানেন আল্ট্রাসনিক ক্রস ডিভাইস ট্র্যাকিং সম্পর্কে? এটি এমন একটি প্রযুক্তি যা বিজ্ঞানের এক অন্ধকার দিক। যখন আপনি টিভিতে কোনো বিজ্ঞাপন দেখছেন বা শপিং মলে হাঁটছেন, তখন সেখান থেকে এমন কিছু শব্দ তরঙ্গ বা হাই ফ্রিকোয়েন্সি সাউন্ড নির্গত হয় যা মানুষের কান শুনতে পায় না, কিন্তু আপনার ফোনের মাইক্রোফোনটা শুনতে পায়। এই অদৃশ্য সিগন্যাল আপনার ফোন রিসিভ করে এবং বিজ্ঞাপনদাতাদের জানিয়ে দেয় যে আপনি এখন অমুক চ্যানেলে অমুক বিজ্ঞাপনটি দেখছেন। অর্থাৎ আপনি কথা না বললেও আপনার ফোন তার পরিবেশ শুনছে এবং আপনার প্রোফাইল তৈরি করছে। এটি কোনো সায়েন্স ফিকশন মুভি নয়, এটি আজকের বাস্তবতা। এখন প্রশ্ন হল, তাহলে সেই পিৎজার বিজ্ঞাপন কেন এলো? বিশেষজ্ঞরা বলছেন আপনার ফোনকে সবসময় সব কথা রেকর্ড করতে হয় না। algorithm এখন এত শক্তিশালী যে এটি আপনার কথা শোনার চেয়েও বেশি কার্যকরভাবে আপনাকে ভবিষ্যৎবাণী করতে পারে। আপনার লোকেশন, আপনার বন্ধুর সার্চ হিস্ট্রি, আপনার বয়স এবং আপনার খরচ করার ধরন সব মিলিয়ে Facebook বা গুগল আগেই জানে আপনি এখন কি চাইতে পারেন। তারা জানে শুক্রবার সন্ধ্যায় আপনি বন্ধুদের সাথে আড্ডা দিলে সাধারণত pizza খেতে চান। আমরা ভাবছি তারা আমাদের কথা শুনছে, কিন্তু ভয়ের ব্যাপার হলো তারা আমাদের মন পড়ে ফেলছে। মনে রাখবেন, ইন্টারনেটের জগতে if the product is free, you are the product. আপনি গ্রাহক নন, আপনিই পণ্য।
প্রযুক্তি আমাদের জীবন সহজ করেছে, কিন্তু কেড়ে নিয়েছে আমাদের একান্ত ব্যক্তিগত মুহূর্তগুলো। আপনার ঘরের চার দেয়াল এখন আর আপনাকে গোপনীয়তা দেয় না। আপনার ফোনের সেটিংসে গিয়ে মাইক্রোফোন পারমিশনগুলো চেক করুন, অপ্রয়োজনীয় অ্যাপের কান বন্ধ করে দিন, কারণ এই ডিজিটাল যুগে আপনার গোপনীয়তা রক্ষার দায়িত্ব শুধুই আপনার। পরের বার যখন কোনো একান্ত ব্যক্তিগত কথা বলবেন, তখন নিজের অজান্তেই হয়তো ফোনের দিকে তাকাবেন আর ভাববেন, ও কি শুনছে? ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, হয়তো আপনার বন্ধুটিও এই অদৃশ্য নজরদারি সম্পর্কে জানে না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে।